স্বাভাবিকভাবে বিদ্যুৎ লাইন বন্ধ হয়ে যায়, বিশেষ করে রাত্রে, শীতের রাতে লাইনটা বন্ধ হয়ে যায়, অনেকেরই ভোগান্তি হয়ে যায়। তবে আপনারা সম্মানিত গ্রাহক যারা আছেন মনে করে থাকেন যে আসলে লাইনটা মনে হয় বিদ্যুৎ অফিস থেকে এমনিতেই বন্ধ হয়, এমনটি নয়, বিষয়টা এমনটি নয়। এটি একটি বৈদ্যুতিক সাবস্টেশন যেখান থেকে আপনাদের বিদ্যুৎ লাইনটা বিতরণ করা হয়। তবে জানার বিষয়টি হচ্ছে, এই যে লাইনগুলা বন্ধ হয়, এটা রাত বেরাত আমাদের এখান থেকে ইচ্ছাকৃতভাবে, এই যে বৈদ্যুতিক উপকেন্দ্র থেকে ইচ্ছাকৃতভাবে বন্ধ হয় না। কারণ জানা অজানা বিষয় মানুষের থাকতেই পারে, কিন্তু জানার ইচ্ছা মানে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই সব বিষয় জেনে রাখা ভালো, তবে জানাটা বাধ্যতামূলক নয়। যেহেতু আপনারা বিদ্যুৎ লাইন ব্যবহার করে থাকেন, সেহেতু অন্তত এই বিষয়টা আপনাদের একটু হলেও বোঝা দরকার যে কেন বিদ্যুৎ লাইনটা হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়। এটা কোনো বিদ্যুৎ কর্মী বা এখানে ডিউটিরত যারা আছেন ওনারা কেউ এই লাইনগুলো বন্ধ করেন না। এই স্পষ্ট ধারণাটা আপনাদের মাথায় থাকা দরকার। তাহলে আপনাদের মানসিক চাপ এবং বিদ্যুৎ অফিসের লাইন বন্ধ হওয়ার প্রতি যে আপনাদের যে একটা নেগেটিভ মনোভাব অনেকের কাজ করে থাকে, অন্তত কিছুটা হলেও লাঘব হবে, আপনারা বাস্তবটা জানতে পারবেন। তখনই ওটাই আমাদের প্রশান্তি, তখনই আমরা আমাদের ফুললি স্যাটিসফাইড হব যখন আপনারা জানতে পারবেন। এই অনেক সময় দেখা যায় গ্রামে ধান খেতে বড় বড় ইঁদুর মানে শস্য খেতে আসে, অনেক সময় নারকেল খেতে আসে, রাত বেরাত ওরা বিভিন্ন তারের উপর দিয়ে লাফিয়ে চলে। ওদের লেজগুলা কিন্তু অনেক লম্বা হয়, তো লেজ লম্বা হয়, অনেক সময় এক তার দিয়ে একটা তারের উপর, এই যেমন একটা তার দেখতে পাচ্ছেন, একটা তারের উপর দিয়ে লাফানোর সময় আর একটা তারের উপর তাদের লেজটা লেগে যায়, অনেক সময় শর্ট সার্কিট হয়ে লাইনটা বন্ধ হয়ে যায়। এমন বাদুড় হতে পারে বা নিশাচর প্রাণী হতে পারে, এগুলাই অনেকাংশে দায়ী থাকে। আর ঘন কুয়াশায় অনেক সময় ভেজা তাদের এই যে স্ট্রাকচারগুলো দেখেন, ওখানে অনেক সময় কাঠের স্ট্রাকচার থাকে, অতিরিক্ত কুয়াশায় এগুলো ভিজে যায়, ভিজে তখন বৈদ্যুতিক একটা বিপর্যয় ঘটতে পারে। জানেন তো যে যেখানে ভেজা বা পানি থাকে সেখানে বিদ্যুৎ সুপরিবাহী, এটাই আর কি। তবে আমাদের জানা থাকা দরকার। আমরা অবশ্য বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে জানিয়ে দিব যে বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে। বিদ্যুৎ অফিস থেকে জরুরি বিভাগের বিদ্যুৎ কর্মীরা গিয়ে আপনাদের সেই সেবাটি প্রদান করে থাকেন, যেটা আপনারা জানেন। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। বিভিন্ন জানা অজানা প্রশ্ন নিয়ে, জিজ্ঞাসা নিয়ে এই পেজে বা এই চ্যানেলে আমরা video পোস্ট বা ছবি পোস্ট করে থাকি। আপনারা ফলো দিয়ে বা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও জানা অজানা অনেক তথ্য আপনাদের জানাতে পারবো বলে আশা রাখছি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। শীতে বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, আর না জেনে বুঝে বৈদ্যুতিক যন্ত্রপাতিতে কখনো হাত দিবেন না, জেনে বুঝে হাত দিবেন, কারণ বিদ্যুৎ কাউকে ছাড় দেয় না। কারণ আপনি না বুঝে বিদ্যুৎ লাইনে হাত দিলে এটা মৃত্যু অনিবার্য। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো ধন্যবাদ সকলকে।